বাবা, নতুন সুইমিং পুলে এসে না পুরো ঘষাঘষি করছে সুইমিং পুলে এসে। ঘষতে ঘষতে আবার ছাল না উঠে যায়।
কিসে কি ঘষছি আমি যে ছাল উঠবে?
ওই যে নিচে ঘষাঘষি করছো,
নিচে ঘষাঘষি করছি, হেভি মজা।
তাহলে
নিচে ঘষে ঘষে পরিষ্কার রাখতে হয়, বুঝেছো? ঘষে ঘষে পরিষ্কার না রাখলে জিনিসটা সুন্দর থাকবে না। নিজের জিনিস নিজের যত্ন করে রাখতে হয় গো।
এত ঘষাঘষি করে এত।
হাই গাইস, দেখো আমাকে আমার বর সুন্দর একটা ওয়াটার পার্কে নিয়ে এসেছে, যা এই পৃথিবীতে বোধহয় এমন কোনো মহিলা নেই যে বর এত সুন্দর একটা ওয়াটার পার্ক দেয়। মানে নিজে তৈরি করে আমাকে ওয়াটার পার্কে, মানে নিজের তৈরি ওয়াটার পার্ক নিয়ে এসেছে। ওই দেখো ওয়াটার পার্ক, সমুদ্র সৈকত, এরকম সমুদ্র সৈকত। তো চলো দেখো আমি আজকে দেখো এই যে ওয়াটার পার্কে এসে কিভাবে স্নান করছি, যে মজা লাগছে না। সারাটা ওয়াটার পার্কে রোদ্দুর, তো এইখানে একটা আছে সুন্দর ছায়া, তা ছায়ার মধ্যে দেখো বসে বসে সেই লেভেলের মজা। ও আর আকাশটা দেখো যা ভিউ আসছে না, ব্যাপক ব্যাপক। আরেকজন শুধু দেখেই যাচ্ছে, আমি স্নান করছি সে দেখছে। জীবনে কখনো স্নান করা দেখেনি, দেখেছো কখনো স্নান করা? দেখো কি মজা, কি মজা, সেই লেভেলের মজা। ও আহা, দারুণ দারুণ, সেই মজা লাগছে, সেই মজা, সেই সেই সেই। এই মজার সাজা পরে বেরোবে, ঠিক আছে? কতক্ষণ ধরে জলে ভিজছি আমি, এখন তো বেশ মজা লাগছে। রোদ্দুরে যখন আছি জলটাও গরম হয়ে গেছে দেখো। ও কিন্তু এই জলটা গায়ে দিতে কেমন একটা লাগছে, অনেকদিনের জল তো কেমন কেমন জানি লাগে আমার মনের মধ্যে। তো তুমি ভিজবে না ওয়াটার পার্কে আমায় নিয়ে আসলে তুমি ভিজবে না কেন?
আমার ভেজার দরকার নেই। হুম,
চলো আসি, আসি বলি, আসো দুজনে মিলে একটু মজা করে স্নান করি।
তুমি যা ঘষাঘষি করছো নিচে ছাল বাল না উঠে যায় সেই চিন্তা করছি আমি।
এরম ভাবে ঘষলে ছাল ওঠে না, ঠিক আছে?
নতুন জিনিসে ঘষাঘষি করলে এমনি ছাল উঠবে।
নতুন জিনিসের মজাই আলাদা বলো।
হ্যাঁ।
আরে বাবা কি মজা, শান্তি শান্তি। এরকম শান্তি আমি এই বছর গরমে কোথাও পাইনি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি আজকে এসে হ্যাপি হয়ে গেছি যে বিনামূল্যে আমাকে আমার বড়টা সুন্দর। আর দেখো মাছ আছে সুইমিং পুলে, আবার পোকা কতগুলো গিল করছে, ঠিক আছে? দেখো দেখো, আর রোদ্দুরে পুড়ে আমি একদম নাজেহাল অবস্থা। আজকে আমাকে কেউ চিনতে পারবে না, আমি আজকে ভূতনি হয়ে যাবো, ভূতনি। চশমা নিয়ে নিয়েছি দেখো, একটু আগে ভিডিও শুট করছিলাম এখানে, হ্যাঁ, তো এত রোদ্দুরের তাপ যে আমি তাকাতে পারছিলাম না, কানা কানা লাগছিল। তার জন্য আমাকে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা চশমা এনে দিয়েছে। বুড়ো মানুষের চশমা, কোনো স্টাইলিশ নেই, সেই সত্য যুগে ঘরে পড়া ছিল। এত কিপটে আমার বরটা, একটা চশমা পর্যন্ত তোমায় কিনে দেয় না, কি বলবো আর তোমাদেরকে। এটা নিয়ে এখন ভিডিও করলাম। আর অ্যাকচুয়ালি আমার কোনো সানগ্লাস কিনে দেয় না, এত কিপটে, এত কিপটে আমার বরটা। চলো বেশি কথা বলবো না, বেশি ভিজলে ঠান্ডা লেগে যাবে, পরে আবার শরীর খারাপ হবে। আমি নিজে দেখতে পাচ্ছি না ক্যামেরায় যে আমাকে কেমন লাগছে, আমি জানি আমাকে ভূতভূতি লাগছে।
Tata, bye, good bye. আমি এখন একটু মজা করে স্নান করে নিই, আর তোমরা তো দেখলে আমি কিভাবে স্নান করবো। বাবারে বাবা, সেই সাংঘাতিক গরম হয়ে গেছে জল, ছাদের জল বেশিক্ষণ থাকে? বেকার একটা লোক আমাকে বলেছিল ওয়াটার পার্কে নিয়ে যাবে, এই আমার ওয়াটার পার্ক। সকাল থেকে বলছে তোমার কাছে আমি ওয়াটার পার্কে নিয়ে যাবো, আর ওয়াটার পার্কে নিয়ে এসে আমাকে কি সব করালো, বাবা রে বাবা।
তাহলে?
চলো আর কি, যাবো না, তোমার পয়সা বাঁচালাম, কিছু বললাম না, চলো।